I am unpredictable.
ভারতীয় অভিনেতা Ram Charan ও Kiara আদবানির অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা গেম চেঞ্জার এক মিনিট আঠাশ সেকেন্ডের টিজার ও কিয়ারার নতুন লুকের পোস্টার প্রকাশ পেয়েছে। টিজারে রামকে শান্ত এক মানুষ হিসেবে অভিহিত করা হয়েছে, তবে কোনো অন্যায় বা অনিয়ম হলে তার রূপ হয়ে ওঠে ভয়ঙ্কর প্রলয়ঙ্কারী ঝড়ের মতো। এছাড়া প্রকাশিত পোস্টারে কিয়ারার নতুন এক লুক উপস্থাপিত হয়েছে, যা আগের তুলনায় একেবারে ভিন্ন। তার এই লুকটি সিনেমার থিম ও চরিত্রের গভীরতা পোস্টারে তুলে ধরেছে, যে কারণে ভক্তদের মধ্যে অনেক প্রশ্ন ও কৌতূহল সৃষ্টি হয়েছে। এমন লুকে আর আগে দেখিনি কোনো সিনেমায় দর্শক। প্রকাশিত পোস্টারে কিয়ারাকে আইস ব্লু গ্রাউন্ড পথে দেখা যায়, যা চোখে পড়ার মতো সূক্ষ্ম ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে। ফুল স্লিভড এই ড্রেসটিতে প্যাকটেড শোল্ডার, তবে গ্রাউন্ডটি আকর্ষণীয় স্থান ছিল। এর মাঝখানে থাকা বিশাল কাট আউট, যা অভিনেত্রীকে সুন্দরভাবে উপস্থাপন করছে। দুই হাজার তেইশ সালের বিগ বাজেটের সিনেমা গেম চেঞ্জার চুক্তিবদ্ধ হয় kiara. এটি পরিচালনা করছেন এস শঙ্কর। এর আগে রাম ও kiara জুটি হয়ে দুই হাজার উনিশ সালে বিনয়ী বিদেরামা সিনেমায় অভিনয় করেছেন। Ram Charan ও kiara ছাড়াও গেম চেঞ্জারে গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন অঞ্জলি, এস জে সুরিয়া ও জয়ারাম। এটি নির্মাণে খরচ ধরা হয়েছে একশো সত্তর কোটি রুপি। দুই হাজার পঁচিশ সালের দশই জানুয়ারি সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। Khabar Bangla twenty four desk news.